আমরা তো লঙ্গিত লঙ্গিত লইতাম নি জিনিসপত্র, লঙ্গিত লইতাম না। আপনি কোন? আপনি বলেন আমি লঙ্গিত লইতাম নি।
সব জায়গায় পলিথিন ইউজ করা হয়।
অভিযান চালাইতো তাইলে তো এগুলা বন্ধ হইল না। এটা তো একটা I wash আর কিছু না।
আপনি আইন করবা, আইন বাস্তব তো আমার লাভ আছে।
সরকার দেশের কাঁচা বাজার এবং সুপার শপে সব ধরনের পলিথিন নিষিদ্ধ ঘোষণা করলেও দেদারসে চলছে এর ব্যবহার। পলিথিন ব্যবহার বন্ধে নেই প্রশাসনের কোনো কার্যকরী পদক্ষেপ। তাহলে সরকারের পলিথিন বন্ধের এই ঘোষণা কি শুধুই লোক দেখানো?
আমি কি আমি হাত করে নিতাম নি? আমি কি আর লেম্বু কি হাত করে নিমু নি? আমরা তো লঙ্গিত লঙ্গিত লইতাম নি জিনিসপত্র, লঙ্গিত লইতাম না। আপনি কোন? আপনি বলেন আমি লঙ্গিত লইতাম নি। লঙ্গিত লইলে হোক আমি লঙ্গিত লইম। আমার যদি বদলায় একটা আমি লইম।
সব জায়গায় পলিথিন ইউজ করা হয়, সব জায়গায় করা হচ্ছে, কারণ ওনাদেরও এফোর্ডের বিষয়, আমাদেরও এফোর্ডের বিষয়। ওনারা একটু ভালো ব্যাগ দিলে বলে দাম বেশি, বলে যে আমরা অনেকে ব্যাগই দিতে চায় না, বলে যে এটার জন্য নাকি ওনাদের এক্সট্রা চার্জ লাগে আর কি। তো এটাই, কোনো পদক্ষেপ দেখছি না আসলে।
যেরকম আছে পলিথিন এরকমই ব্যবহার চলতেছে। আমরা চাই পলিথিনের বিরুদ্ধে, আমরা চাই পলিথিন বন্ধ হোক। এটা তো একটা I wash আর কিছু না। কারণ যদি এক পদক্ষেপ নিত, অভিযান চালাইতো, তাইলে তো এগুলা বন্ধ হইল না, ঠিক আছে।
বাংলাদেশের আইটেম না এটা, এটা তো বিদেশ থেকে আইছে না। তাইলে বাংলাদেশ গভর্নমেন্ট এখানে একটা কারখানা বন্ধ করে না, কারখানা মেন কোম্পানি বন্ধ করলে আমরা তো এটা নিলাম না। এখন আমি এক কেজি নিলাম, আর পলিথিন ব্যাগ মাথানো দিল, মানে আমি বিকল্প চিন্তা চিন্তা করবো নি। আপনি আইন করবা, আইন বাস্তব তো আমার লাভ আছে, বাজে মাতি।
যদি পলিথিন বিকল্প জিনিস না বাইর হয়, আগে বিকল্পটা বাইর হোক, এরপরে পলিথিন নিষিদ্ধ হোক। মানুষ তো বাজার করতে হবে। আর এখন মনে করেন নিষিদ্ধ করে এখন পলিথিন তো আরও ডিমান্ড বাড়িয়ে গেছে, ব্ল্যাকে চলতেছে। যেটা পলিথিন মনে করেন একশো ব্যাগ পলিথিন ছিল পঞ্চাশ টাকা, এটা একশো একশো টাকা হইতেছে। এই কালোবাজারি হাতে এটা চলে যাইতেছে। আগে বিকল্প বিকল্প ব্যবস্থা করে এরপর পলিথিন বন্ধ করলে সবচেয়ে বেটার।
বিকল্প তো কোনো বার হয়েছে না, মাত্র একটা দশ টাকা ব্যাগ, দশ টাকা ব্যাগ তো সব কাস্টমারে কিনে না। কারণ এক লিটার এক কেজি আটা লইয়া কইবা আমরা একটা একটা ব্যাগ দেন। নেট ব্যাগ যদি আমি দেই, নেট ব্যাগ দেওয়ার সাথে সাথে যখন ইয়ে করে কয় ভাই ওটা হাতে ধরতেছে, এটার বদলিয়া মানে পলিথিন ব্যাগ থাকলে ফাললে দেন আর নইলে দেন না।
বর্তমানে তো ভাই আপনার পলিথিনই দিয়ার, আর তো আপনার বিকল্প কিছু নাই এখন বর্তমানে। জালি ব্যাগ আছে, এটা আপনার জালি ব্যাগে দেওয়া যায় না, আপনার কাঁচামরিচ দিলে ফরি যায়, টমেটো দিলে ফরি যায়, ফুর ফুরতো ফরি যায়। ক্রেতা হলে যদি বাড়তে গিয়ে আপনার নিজ নিজ উদ্যোগে ব্যাগ বানায় লই আসে তো আমার জন্য ভালো হয়, ব্যাগে বইরে আমরা দিতে পারলাম।
এটা ডেফিনেটলি খুব ভালো একটা স্কোপ যে পলিথিন নিষিদ্ধ হচ্ছে, কিন্তু আমাদের সেই অনুযায়ী যে এটার পরিবর্তে যে জিনিসটা ব্যবহার করা দরকার ছিল সেটা এখনো অ্যাভেলেবল না। বা আমরা যে আজকে বাজার করতে এসেছি, আসার পরে যে আমাদেরকে ইয়ে থেকে প্রোভাইড করা হবে যে একটা পলিথিন যেখানে আমরা সবজি রাখবো, এভাবে তো পলিথিন বন্ধ হবে না। যেখানে উৎপাদন হচ্ছে সেইখানে যদি আমরা কাজ করি।
পলিথিনে যেটা নিতে বাধ্য, আমাদের কিছু করার নেই। সে যদি নেটের ব্যাগ দিতে তাহলে আমরা নেটের ব্যাগ নিয়ে যেতাম, এটা তার ব্যাপার না। সরকার কোনো পদক্ষেপ সবাই তো পলিথিন বিক্রি করছে।
দোকানদার দোকানদারের দরকার হলে কোম্পানি জ্বালাই লিতা, কোম্পানি জ্বালাইলে তো তার পলিথিনের ব্যবহার হইল না। সরকার তো একটা ব্যবস্থা করে দিব বেচার মাল, হয়তো কাপড়টা দিবা, নয়তো জালরটা দিবা, এসে একটা তো ব্যাগ আইব। কোম্পানি জ্বালাইলে তো সব শেষ, আর তো আমরা ব্যাগও পাইলাম না নি। তো কোম্পানি কোম্পানি বানায় কিভাবে?
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর গেল পহেলা অক্টোবর প্রথমে সুপার শপে এবং পরবর্তীতে কাঁচা বাজারে সব ধরনের পলিথিনের ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু প্রশাসনের যথাযথ পদক্ষেপ আর বিকল্প না থাকায় এখনও বাজার দখল করে রেখেছে পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর এই পলিথিন। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।